তেল দিয়ে সেনতে হবে।
লাচ্ছা পরোটা হচ্ছে বাবা অর্ধেক।
এই দেখেন বন্ধুরা, লাচ্ছা পরোটা, এ পুরোই লিয়ার, কোনো ভুল নেই এতে।
আজকে হবে লাচ্ছা পরোটা আর আলুর দম। আলুর দমটা সুন্দর করে রান্না হবে আর সাথে আর লাচ্ছা পরোটা হবে।
আমি একটু হেল্প করে দেবো বাবনা মার সাথে থেকে। বাবনা মায় মূল নায়ক। আর এই ময়দাটা মাখার প্রসেসটাই হচ্ছে যে মেন জিনিস, কারণ ওইটা অনেক কায়দা কৌশল আছে, সেইভাবে ওটা মাখতে হবে। ময়দার প্যাকেটটা কেটে ময়দা আমরা বের করে নিচ্ছি। আর এই রেসিপি করতে গেলে আপনার অবশ্যই ময়দা দরকার, আটার কোনো কাজ হবে না, আটা হলেই এ তৈরি হবে না। এই ময়দায় ময়দাটা মাখলেই ওদের একটা ফাইবার ভাব থাকে, খুব সুন্দর ফাইবার। আর আটা দিলে হয় কি, আটায় ফাইবার থাকে না, খুব কম, কিন্তু ময়দায় একটু ফাইবার বেশি হয়। ময়দার ভিতরে পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতন চিনি দিতে হয়, এই চিনিটা দিয়ে দিলাম। খুব একটা সুন্দর টেস্ট ফিরাই, টেস্ট আনে চিনিতে। তেল দেওয়া হবে, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে পরে আবার হবে না। এইভাবে এবার মাখতে থাকতে হবে। জল দিয়ে ভালো করে মেখে নেবো, জল দেবো আর চটকাবো। তো মাখা হয়েই গেল। আটায় ফাইবারটা হয় না তেমন একটা, এই জন্যেই এই লাচ্ছা করতে গেলে আপনার লাগবে ময়দা।
ঢেকে রাখতে হবে। এইটা দিয়ে ঢেকে রাখলাম দশ মিনিট মতন।
আলুর দম করবো, এই জন্য এতগুলো আলু নিয়ে আসি, আকাটা ধরিয়ে দিয়েছি, এবারটা আলুটা দিয়ে দেবো। বন্ধুরা, এই যে গাছের তো পাকা পেঁপেটা পেড়ে নিয়ে আসলাম, পেঁপেটা আর দুই দিন থাকবে ঘরে, তাহলে সুন্দর পেকে যাবে।
এই তো লাইন হয়ে গেছে, খুব সুন্দর মোলাম হয়ে গিয়েছে। এবার এতে একটু তেল দিতে হবে, তেল দিয়ে সেনতে হবে, সামান্য তেল দিতে হবে।
ওইদিকে ময়দা মাখা হচ্ছে, আর এদিকে আমি আলুটা সিদ্ধ করে নিয়ে বেছে নেব।
এর কাটাটাই হচ্ছে মেন, যত কুচো করে কাটা যাবে তত সুন্দর এর লেয়ার পড়বে, পরোটার লেয়ারটা ভালো হবে।
এবার আমি আলুর দমটা রান্না করে নেব। আলুটা সিদ্ধ করে ছুলে নিয়েছি, এবার মশলাপাতিও বাটা হয়ে গিয়েছে। এবার আমি আলুটা ভেঙে নেব।
কড়াইটা তেতে গিয়েছে, এবার আমি তেল দিয়ে দেবো।
লেয়ারটা খুলবো এখন,
এখানে জিরে, আদা, গরম মশলা, শুকনো ঝাল, পেঁয়াজ, রসুন সবই দিয়ে দিয়েছি।
কি করা যায়।
মশলাটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, আমি এবার আলুগুলো দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো।
তোরা বাবা তো তৈরি করছিল, বাবার বলে বলে অনেকটু ভালোই পারছিল, তারপরে আমি একটু দূরত্ব করছি। এই দেখেন আমি তৈরি করছি, এই যে এই দেখেন এই দেখেন বন্ধুরা, আমিও তৈরি করতে পারি। এই যে লাচ্ছা পরোটা হবে আজকে, দারুণ লাগছে। এই যে লাচ্ছা পরোটা তিনটে অলরেডি বানানো হয়ে গেল, তিনটে পর পর। এই যে আর একটা বানাবো এখন। হোটেলের স্টাইলেই আমি একটু করার চেষ্টা করছি, তা দেখি হচ্ছে আস্তে আস্তে, ট্রেনিং নেওয়ার নেই তো, দেখেছেন এই বলার থেকে এই কায়দায় করলে যে আস্তে আস্তে মানে লম্বা হয়ে যাচ্ছে জিনিসটা। লাচ্ছা পরোটা হচ্ছে, বাবা অর্ধেক বানিয়েছে আর আমি বানাচ্ছি। এই যে
এটা হাত দিয়ে চেপে অল্প করতে হবে, বেশি বড় করতে গেলে কিন্তু হবে না। দিয়ে এবার আমরা তাওয়াই দেবো।
আলগোছে ভেজে নিতে হবে, বেশি হিট দেওয়া যাবে না।
Lachha Paratha খাবো, হয়ে গেল প্রায়।
বন্ধুরা এই দেখেন।
ও দারুণ হয়েছে তো, দারুণ হয়েছে। আমাদের সে স্পেশাল আলুর দম, আর পাশাপাশি দেখেন আমাদের লাচ্ছা পরোটা তৈরি হয়ে গেছে। বন্ধুরা দেখেন কতটা লেয়ার ছেড়েছে লাচ্ছা পরোটা, একদম জালিদার যা হয়েছে। পাশাপাশি স্পাইসি আলুর দম, দারুণ লাগছে, দারুণ।
নেবো।
ও লাচ্ছা পরোটা তো একের হয়েছে,
কিরাম লেয়ার ছেড়েছে বল।
ফাইন লেয়ার ছেড়েছে। লেয়ার মানে লেয়ারেই তো ভরা এ। এই দেখেন বন্ধুরা লাচ্ছা পরোটা, এ পুরোই লেয়ার, কোনো ভুল নেই এতে।
তো বাবার এটা দিয়ে আসবে না, ফ্যানের তলে বসে।
খেয়ে দেখি। আর মা রেঞ্জাস না, এ তো সাথে লাচ্ছা পরোটা। ও
একটা পরোটার ওজন এক পোয়া করে।
হুম, মানে খাসির মাংস দেখাচ্ছি, আলুর দম স্যার রাঁধতে পারে না।
দাও আমার একটু দাও দিন, হাতে একটু দাও দিন, খেয়ে দেখি কেমন হয়েছে স্বাদ। সুপার হয়েছে।
কষা খাসির মাংস হবে এর সাথে লাচ্ছা পরোটা, এই দিনকে বানাতে হবে না আবার, খেয়ে তো লোভ লেগে গিয়েছে।
সামনে আগামী দিনে আরও সুন্দর করে বড় করে তৈরি করা হবে।
আমি খাবো এই যে লেয়ারওয়ালা লাচ্ছা পরোটা, বাবা বানালো, আমিও একটু হেল্প করে দিলাম, মা তৈরি করলো, একদম তিন চারজন মিলেই বানালাম। এই আলু নেবো একটু, আলুর দম। ও খুবই সুস্বাদু, খুব সুন্দর।
লিয়ার দেখা দিয়ে ভালো।
আলুর দমটা খুব সুস্বাদু হয়েছে, লাচ্ছা পরোটাটা খুব ভালো লাগছে।
তিন সাইড হ্যাঁ।
হুম, দারুণ দারুণ।
কবির সাথে হাফেজা সিরিজ।
লেয়ারটা দেখেন শুধু লেয়ার।
না, ভালোই স্বাদ।